বিজয় বাংলাদেশ ক্রিকেটের এক বড় আক্ষেপের নাম। দর্শকরা যখন চিৎকার করে বলে, বিজয়কে দাও সুযোগ, ঘরোয়া ক্রিকেটে সে করে আগুন। বোর্ড যখন তাদের কথা রাখে আর বিজয় জাতীয় দলের জার্সি গায়ে চাপান, তখন আশার পাহাড় তৈরি হয়। কিন্তু এই চলমান সিরিজও বিজয়কে ভরসা দিতে পারলেন? গল টেস্টে প্রথম ইনিংসে 4 রান, দ্বিতীয় ইনিংসে 0, কলম্বোয় প্রথম ইনিংসে আবার 0। আউট হবার ধরন দেখে বোঝাই যায় চাপ নিতে পারছেন না, হয়তো সুযোগ পাচ্ছেন কিন্তু কাজে লাগাতে পারছেন না। সমর্থকরা হতাশ, বোর্ড চিন্তিত, আর টিম ম্যানেজমেন্টের চোখে ভেসে উঠেছে পরবর্তী বিকল্পের নাম। বারবার ফিরে এসেছেন তিনি, ডোমেস্টিকে অগণিত রান করে প্রমাণ দিয়েছেন ঘরোয়া ক্রিকেটে তিনি রাজা, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে সেই রানগুলো যেন কোথায় হারিয়ে যায়। চলমান সিরিজে বিজয়ের ইনিংসগুলো এখন প্রশ্নের মুখে। এতদিন এত সুযোগের পরও যদি ব্যাট না কথা বলে, তবে আর কতদিন সাপোর্ট করবে দল? সময়ের সাথে সাথে জায়গা হারাতে হয় যে কোনো ব্যর্থ খেলোয়াড়কেই। এনামুল হক বিজয়ের জন্য সময়টা এবার হয়তো শেষ সুযোগের মতোই। এই সিরিজই হয়তো শেষ ডাক, এখন না জাগলে আর কখন? হয়তো আর সাদা পোশাকে এনামুল হককে কখনোই দেখা যাবে না, যদি না দ্বিতীয় ইনিংসে অসাধারণ কিছু করে ফেলে। ক্যাপ্টেন এবং টিম ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল বিজয়কে আরেকটু সুযোগ দেওয়া। বিজয়কে সুযোগ দেওয়া হয়েছে, এটা ছিল রাইট কল। বিজয় তার কাজটি করতে পারেনি, এটা সে বুঝিয়ে দিয়েছে, এটা রং কল। একজন ওপেনার হিসেবে বিজয়কে যেভাবে খেলা উচিত, যে ধরনের ব্যাটিং অ্যাপ্রোচ থাকা উচিত, তা তার ভিতরে দেখা যায়নি। একটা ওপেনার ব্যাটার মাঠে নামার পর থেকেই মনে হচ্ছে সে প্রত্যেক বলে, প্রত্যেক বলারের বলে আউট হবে। তখন তার খেলার ধরন দেখে মনেই হচ্ছে যে ব্যাটার কতটুকু প্রস্তুত আন্তর্জাতিক মানের বলারদের ফেস করে। ধন্যবাদ আপনাদেরকে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।